তো এবছর পেহেলগামে পাকিস্তানি সন্ত্রাসী হামলার পরে ভারত সরকার দুটো মূল পদক্ষেপ নিয়েছিল। এক নম্বর পদক্ষেপ নিয়েছিল সিন্ধু জলবন্টন চুক্তি, যেটা পাকিস্তানের সঙ্গে ছিল, সেটাকে সম্পূর্ণ বাতিল করেছিল এবং অপারেশন সিন্দুর এক্সিকিউট করেছিল। এই অপারেশন সিন্দুর চলাকালীন পাকিস্তানের বহু ক্ষতি হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে পাকিস্তান সরকার ভারতের কাছে আর্জি জানিয়েছিল এই যুদ্ধ বন্ধ করার জন্য। এরপরে আফগান তালেবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ভারত সফরে এসেছিল, যেটা পাকিস্তানের কাছে চরম হিংসার একটা কারণ হয়ে দাঁড়ায় এবং পাকিস্তান আফগানিস্তানের উপরে হামলা শুরু করে। আমির খান মুত্তাকি ভারতে থাকা অবস্থায় এই হামলার সূত্রপাত হয়। পরবর্তী ক্ষেত্রে দুটো দেশের মধ্যে সংঘাত তৈরি হয়। ডুরান্ড লাইনকে কেন্দ্র করে একটা বড় বিতর্ক এবং সেই বিতর্ক সংঘাতে পরিণত হয়, যুদ্ধ তৈরি হয় এবং যুদ্ধে বহু মানুষের প্রাণহানি হয়। এবং এর কয়েক সপ্তাহ পর তালিবানের সর্বোচ্চ নেতৃত্ব তারা বলেছেন যে কুনার নদী, যেটা আফগানিস্তানের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে পাকিস্তানে প্রবেশ করেছে, সেই কুনার নদীর ওপরে তারা একটা বাঁধ বা ড্যাম নির্মাণ করবে। এর ফলে কি হবে? পাকিস্তানের বহু এলাকা, একটা বিশাল এলাকা পুরো শুষ্ক হয়ে যাবে, শুখা পড় জায়গা যাকে বলা হয়, এরকম একখানা পরিস্থিতি তৈরি হবে। তো আজকের আপডেটে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তাই সম্পূর্ণ পর্বটি অবশ্যই দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন চিত্র বিচিত্র। তো ইন্ডিয়া টুডের একটা আপডেট, যেখানে বলা হয়েছে ভারতের পর তালেবান শাসিত আফগানিস্তান পাকিস্তানের কল বন্ধ করতে তৎপর। ভারত সিন্ধু জলচুক্তি স্থগিত করার পর আফগানিস্তান এখন সীমান্তবর্তী নদী থেকে পাকিস্তানের জলের প্রবেশাধিকার রোধ করার জন্য পদক্ষেপ নিচ্ছে। আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে যুদ্ধে শত শত মানুষের প্রাণহানির কয়েক সপ্তাহ পর তালেবানের সর্বোচ্চ নেতা বলেছেন যে কাবুল যত তাড়াতাড়ি সম্ভব কুনার নদীর উপরে একটি বাঁধ নির্মাণ করবে। তো এই যে কুনার নদী, এই কুনার নদীটা সৃষ্টি হয়েছে একটা গ্লেসিয়ার থেকে। তো যে গ্লেসিয়ারটার পরবর্তী ক্ষেত্রে একদম কুনার নদী সৃষ্টি হওয়ার পরেই ঢুকে গেছে আফগানিস্তান এরিয়ায়, আফগানিস্তান বর্ডারে কুনার নদী এন্ট্রি নিয়েছে এবং আফগানিস্তানের ভেতরে প্রবাহিত হয়ে সেটা অনেকটা আসার পরে তারপরে মোড় নিয়েছে পাকিস্তানের দিকে। তো আপনাদেরকে একটু ম্যাপটা দেখাই, ম্যাপ দেখলে আপনারা বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। চলুন আমরা ম্যাপে চলে যাই। তো আপনাদেরকে একদম গুগল আর্থ থেকেই আমি দেখাচ্ছি। এই যে লক্ষ্য করুন, এই জায়গাটা লক্ষ্য করুন, এই জায়গাটা পাকিস্তান আর এদিকটা হলো আফগানিস্তান। এবারে এই কুনার নদী সৃষ্টি হয়েছে যে জায়গাটা, সেইটা আমি আরো ক্লোজ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সেই নদীর প্রবাহ এইভাবে প্রবাহিত হয়েছে এখান থেকে। এই যে গ্লেসিয়ার, এই গ্লেসিয়ার থেকে সৃষ্টি হয়েছে, এই অংশটা থেকে সৃষ্টি হয়েছে। এই জায়গাটা হচ্ছে চিত্রাল, এই যে এই অংশটা, এই চিত্রালে গ্লেসিয়ার, এই গ্লেসিয়ার থেকে সৃষ্টি হয়েছে এবং আফগানিস্তানের মধ্যে প্রবেশ করেছে। এই অংশ দিয়ে নদীটা প্রবাহিত হয়েছে।
এই যে চিত্রাল থেকে সৃষ্টি হয়ে এই অংশ দিয়ে এইভাবে প্রবাহিত হয়ে এইভাবে এসে এইখানটায় বাঁক নিয়েছে, এই জালালাবাদ এই জায়গাটায় বাঁক নিয়ে আফগানিস্তান বর্ডার ক্রস করেছে। এবার লক্ষ্য করুন, এই যে চিত্রাল এখান থেকে সৃষ্টি হয়েছে, এইভাবে নদীটা কুনার নদী এইভাবে প্রবাহিত হয়েছে, তারপরে জালালাবাদের কাছে এইভাবে টার্ন নিয়ে আফগানিস্তান বর্ডার ক্রস করেছে। তো এই যে লাল রেখাটা রয়েছে এইখানে আফগানিস্তানের তালেবান সরকার বাঁধ নির্মাণের একটা প্ল্যান করেছে। তো আশা করি ম্যাপটা ক্লিয়ার করতে পারলাম। তো এরপরে কি বলেছে, পাকিস্তানের সাথে জলবন্টনের বিষয়ে ভারতের সিদ্ধান্তের পর আফগানিস্তানের এই সিদ্ধান্ত। 22শে এপ্রিল পেহেলগামে পাকিস্তানি যে সন্ত্রাসীরা 26 জন বেসামরিক নাগরিককে হত্যা করেছিল, তারপরে ভারত সিন্ধু জল চুক্তি স্থগিত রেখেছে, যার অধীনে তারা তিনটি পশ্চিমা নদীর জল বন্টন করেছিল। আফগানিস্তানের Ministry of Water and Energy জানিয়েছে যে সুপ্রিম লিডার আখুন্দ জাদা মিনিস্ট্রিকে যত তাড়াতাড়ি সম্ভব কুনার নদীর উপর বাঁধ নির্মাণ শুরু করার এবং দেশীয় কোম্পানিগুলির সাথে চুক্তি স্বাক্ষরের নির্দেশ দিয়েছে। তথ্য উপমন্ত্রী মুজাহের ফারাহি বৃহস্পতিবার এক্সে পোস্ট করেছেন। তো এখানে একটি মজার বিষয় রয়েছে যে এই যে দেশীয় কোম্পানিকে মানে ডোমেস্টিক কোম্পানিদেরকে চুক্তি স্বাক্ষরের নির্দেশ দিয়েছে এই কোম্পানিগুলির সঙ্গে, তো এটা একটা পজিটিভ দিক রয়েছে আফগানিস্তানের। এই বাঁধ তো আর একদিনে নির্মাণ হবে না, অনেকটা সময় লাগবে এবং অনেক টাকারও খরচ রয়েছে, কোটি কোটি টাকার একটা খরচ রয়েছে। তো যদি দেশীয় কোনো সংস্থা এই বাঁধ নির্মাণের জন্য এই কন্ট্রাক্টটা পায়, তো আফগানিস্তানের দেশের মানুষরাই কাজ পাবে। দেশীয় যত যারা ছোট ছোট কন্ট্রাক্টর রয়েছে, কেউ রডের সাপ্লায়ার, কেউ সিমেন্টের সাপ্লায়ার, কেউ বালির সাপ্লায়ার, মানে এই ধরনের র মেটেরিয়াল সাপ্লায়ার যারা রয়েছে, তো তাদেরও প্রফিট হবে। তাহলে এই দেশের টাকাটা আর বাইরে যাবে না, দেশের মানুষেরই কাজে লাগবে। ফলে দেশের লোকের বা দেশের জনগণের একটা বড় সাপোর্ট এখানে থাকবে, আফগান সরকার একটা বড় সাপোর্ট পাবে, এটা একটা প্লাস পয়েন্ট রয়েছে। লন্ডন ভিত্তিক আফগান সাংবাদিক স্বামী ইউসুফজাই বলেন, ভারতের পর এখন আফগানিস্তানেরও পাকিস্তানকে জল সরবরাহ সীমিত করার পালা। মানে ভারতের সঙ্গে যে সিন্ধু জলবন্টন চুক্তিটা ছিল সেটা বাতিল হওয়ার পরে আফগানিস্তান জল বন্ধ করার জন্য এই পদক্ষেপ নিয়েছে। তো স্বামী ইউসুফজাইয়ের মতে সর্বোচ্চ নেতা জল ও জ্বালানি মন্ত্রণালয়কে বিদেশি কোম্পানির জন্য অপেক্ষা না করে দেশীয় আফগান কোম্পানিগুলির সাথে চুক্তি স্বাক্ষর করার নির্দেশ দিয়েছে, যেটা আমি আগে বললাম। এবার দেখুন, কুনার নদীর সৃষ্টি যেখান থেকে হয়েছে সেই বিষয়ে বলা হয়েছে, বলেছে 480 কিলোমিটার দীর্ঘ কুনার নদীটি উত্তর পূর্ব আফগানিস্তানের হিন্দুকুশ পর্বতমালায় উৎপন্ন হয়েছে, যা পাকিস্তান সীমান্তের কাছে ব্রোহিল গিরিপথের কাছে অবস্থিত এবং এটি দক্ষিণে কুনার এবং নাঙ্গাহার প্রদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় প্রবেশ করে, যেখানে এটি জালালাবাদ শহরের কাছে কাবুল নদীর সাথে মিলিত হয়। কুনারকে পাকিস্তানের চিত্রাল নদীও বলা হয়। আর কাবুল নদী, যার সাথে কুনার নদী প্রবাহিত হয়, আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে বৃহত্তম এবং সবচেয়ে বিশাল আন্তঃসীমানা আর একটা নদী, কাবুল নদী অ্যাটকের কাছে সিন্ধু নদের সাথে মিলিত হয় এবং পাকিস্তানের বিশেষ করে খাইবার পাখতুনখোয়া প্রদেশের সেচ এবং অন্যান্য জলের চাহিদার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাবুল এবং কুনার নদী যা পাকিস্তানে প্রবাহিত হয়, দীর্ঘদিন ধরে পাকিস্তানের জলের উৎস হয়ে আসছে। এর মানে এই গুরুত্বপূর্ণ জলপ্রবাহ যদি কোনো কারণে আফগানিস্তান তালেবান সরকার এটাকে বন্ধ করে দেয়, তাহলে পাকিস্তানের সব থেকে বড় ক্ষতি হবে, পেটে একদম লাত পড়ে যাবে। যেখানে চাষবাসের জন্য মূল প্রয়োজনীয় জল, সেই জলই যদি বন্ধ হয়ে যায় তাহলে চাষবাস বন্ধ, একদম মানে অনাহারে মরতে হবে, এমন একটা পজিশন, এমন পরিস্থিতি দাঁড়িয়েছে। আরো দেখুন আগে আগে কি হচ্ছে। আফগানিস্তানের এই পদক্ষেপ পাকিস্তানের সাথে তাদের কার্যত সীমান্ত যে ডুরান্ড লাইন রয়েছে, সেই ডুরান্ড লাইনে সপ্তাহব্যাপী যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধ যাকে কাবুল এই ডুরান্ড লাইনকে অবৈধ বলে অভিহিত করে এবং এই ব্রিটিশদের দ্বারা ডুরান্ড লাইনটা যেটা পশতুন মাতৃভূমিকে দুই ভাগে ভাগ করেছিল, এটাকে তারা কাবুল মানে আফগান তারা এটাকে অবৈধ বলেছে, যে ডুরান্ড লাইনকে তারা মানে না। এবার 2021 সালে ক্ষমতায় আসার পর থেকে তালেবান আফগানিস্তানের জলের সার্বভৌমত্ব প্রতিষ্ঠাকে অগ্রাধিকার দিয়েছে। তারা দেশটির নদী ব্যবস্থাকে শক্তি উৎপাদন এবং সেচ ও প্রতিবেশী দেশগুলির উপর নির্ভরতা কমাতে কাজে লাগানোর জন্য বাঁধ নির্মাণ এবং জলবিদ্যুৎ উন্নয়নের পরিকল্পনা ত্বরান্বিত করেছে। আফগানিস্তানে এর আগে যে কয়েকটা ড্যাম হয়েছে সেটা আমি পরে আসছি। তো সেখান থেকে যে বিদ্যুৎ উৎপাদন যেটা হতো, তার অতিরিক্ত আরো যে বিদ্যুৎ সেটা তাদেরকে কিনতে হতো। তো বর্তমান এই ধরনের এই ড্যাম তৈরি করলে তাদের বিদ্যুৎ ঘাটতির যে সমস্যা সেটা অনেকটাই মানে ক্লিয়ার হবে, তারা সেটাতে অনেকটা স্বাবলম্বী হয়ে উঠবে। এছাড়াও পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে কোনো আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক জলবন্টন চুক্তি নেই। মানে ভারতের সঙ্গে পাকিস্তানের জলবন্টন চুক্তি যেটা ছিল সেরকম কোনো চুক্তি কিন্তু আফগানিস্তানের সঙ্গে কোনো পাকিস্তানের নেই। তালেবানেরা আফগানিস্তানের জল সার্বভৌমত্বকে অগ্রাধিকার দিচ্ছে, তা নিয়ে ইসলামাবাদ ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছে। ইসলামাবাদ আগেই সতর্ক করেছিল যে পাকিস্তানের ক্রমবর্ধমান যে জ্বালানি ও খাদ্য নিরাপত্তা চ্যালেঞ্জের মধ্যে এই ধরনের একতরফা পদক্ষেপ আঞ্চলিক জলসংকটকে আরো তীব্র করে তুলতে পারে। তার মানে পাকিস্তানও আগে থেকে আন্দাজ করেছিল যে এইভাবে একটা সমস্যা আসতে চলেছে। আফগানিস্তানের তালেবান শাসনের এই সিদ্ধান্তটি পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির ভারত সফর এবং তার ভারতীয় প্রতিপক্ষ এস জয়শঙ্করের সাথে দেখা করার এক সপ্তাহ পরে আসে। হেরাতের ভারত আফগানিস্তান মৈত্রী বাঁধ, যেটাকে সালমা বাঁধ বলা হয়, সেই বাঁধ নির্মাণ ও রক্ষণাবেক্ষণে ভারতের সহায়তার প্রশংসা করে উভয় পক্ষ টেকসই জল ব্যবস্থাপনার গুরুত্বের উপর জোর দিয়েছে এবং আফগানিস্তানের জ্বালানি চাহিদা পূরণ এবং এর কৃষি উন্নয়নকে সমর্থন করার লক্ষ্যে জলবিদ্যুৎ প্রকল্পগুলিকে সহযোগিতা করতে সম্মত হয়েছে, উভয় দেশের যৌথ বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। অনেক আগে থেকেই ভারত আফগানিস্তানকে হেল্প করে আসছে, এই ধরনের বাঁধ নির্মাণ থেকে শুরু করে বিভিন্ন প্রজেক্টে যথেষ্ট পরিমাণে হেল্পফুল ইন্ডিয়া। বছরের পর বছর ধরে ভারত এবং আফগানিস্তান তাদের দেশ জুড়ে জল নিরাপত্তা এবং বিদ্যুৎ, সেচ উৎপাদন বৃদ্ধির জন্য পরিকল্পিতভাবে প্রকল্পের মাধ্যমে তাদের জলবিদ্যুৎ এবং জ্বালানি সহযোগিতা জোরদার করেছে। এই অংশীদারিত্বের কেন্দ্রবিন্দুতে রয়েছে সালমা বাঁধ, যেটা আনুষ্ঠানিকভাবে আফগান ভারত মৈত্রী বাঁধ 2016 সালে হেরাত প্রদেশের ভারতের প্রায় 300 মিলিয়ন ডলার অর্থায়নে সম্পন্ন হয় এবং 42 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে, 75,000 হেক্টর জমিতে সেচের সুবিধা প্রদান করে। এর ফলে যে বিদ্যুৎ কিনতে হতো আফগানিস্তানের, সেই আফগানিস্তানের নির্ভরতা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। তার মানে এই বাঁধ থেকে যে বিদ্যুৎ উৎপন্ন হয়েছে সেখানে অনেকটাই মানে বিদ্যুতের যে চাহিদা সেটা হ্রাস পেয়ে গেছে এবং বিশাল পরিমাণের একটা জায়গা যেটা জলসেচের আওতায় এসেছে। এর উপর ভিত্তি করে কাবুল নদীর উপনদী ময়দান নদীর ওপর শাহতুত বাঁধটি 2021 সালের একটা সমঝোতার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়েছিল, যার সাথে ভারতের 147 মিলিয়ন ঘনমিটার জল সংরক্ষণের প্রতিশ্রুতি ছিল। এটি কাবুলের 2 মিলিয়নেরও বেশি বাসিন্দাকে বিশুদ্ধ জল সরবরাহ করবে এবং কৃষির জন্য 4000 হেক্টর শুষ্ক জায়গাতে, শুষ্ক জমিতে জলের সেচ দেবে। তার মানে পরিষ্কার, আফগানিস্তান এবং ভারত মিলিতভাবে যে প্রজেক্ট করছে এখানে উভয় দেশের পক্ষেই পজিটিভ দিক রয়েছে। বিশেষ করে আফগানিস্তানের অনেকটাই উপকারে আসছে ভারত সরকার, ভারত, যেটা পাকিস্তানের কাছে সম্পূর্ণভাবে একটা মানে একটা বিপদের কারণ। পাকিস্তান অনেক আগেই একটা আভাস পেয়েছিল যেটা প্রকাশ করেছে। তো এরপরে যদি এদিকে পূর্ব দিক থেকে ভারত, পশ্চিমে আফগানিস্তান, উভয় মিলে পাকিস্তানকে যদি বেলতে থাকে, পাকিস্তানের অবস্থা কি হবে? চ্যাপ্টা হয়ে যাবে পরে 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 পরে, একদম জলবন্ধ, সমস্ত সম্পর্ক তো বন্ধ। অ্যাকচুয়ালি পাকিস্তানিরা আফগানিস্তানিদেরকে মানে মানুষের পর্যায়ে প্রচন্ড ঘৃণার চোখে দেখতো তারা। এটা এদের কাছে কোনো কোয়ালিটি নেই, এরা কোন মানুষের পর্যায়ে পড়ে না, একদম নিম্ন শ্রেণীর মানে ক্যাটাগরির মানুষ। তারা নিজেদেরকে বেশ ওভার মানে সব দিক দিয়ে মনে করতো এবং বিশেষ করে একজন জোকার যে রয়েছে সে তো একজনের ল্যাজ ধরে ঝুলে আছে, ট্রাম্পের ল্যাজ ধরে ঝুলে আছে। ট্রাম্প ওট করলে ওট, বস করলে বস, যখন যা বলছে তাই শুনছে। এই এখানে এত সৈন্য পাঠিয়ে দাও, পাঠিয়ে দিচ্ছে, এখানে এটা করে দাও, এই বিমান ঘাঁটিটা আমাদের দিয়ে দাও, মানে যা নয় তাই যেভাবে পরিচালনা করছে সেভাবে পরিচালিত হচ্ছে। একটাই কারণ কি না ওদিক থেকে পাচ্ছে কিছু মাল করি, মানে একরকম ভিক্ষা করছে, ভিক্ষা করে একটা দেশের টিকিয়ে আছে, একটা দেশ টিকিয়ে রাখছে। এভাবে চলতে পারে না, এভাবে কোনো দেশ কোনো উন্নয়ন মানে উন্নয়নের বিন্দুমাত্র কোনো কিছুই হবে না। ধীরে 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 দেশটা একদম মানে মিটে যাবে। যে পরিস্থিতি তৈরি হয়েছে আগামী কয়েক বছরের মধ্যে পাকিস্তানের অস্তিত্ব হয়তো খুঁজে পাওয়া যাবে না, ম্যাপ থেকে হারিয়ে যাবে পাকিস্তান। তো যাই হোক, আজকের আপডেট সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আর নজর রাখবেন চ্যানেলে, আর পারলে কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, একটু সময় লাগে। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে, সবাইকে নমস্কার।